নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখুন। তো এইখানে পুরো মাঠের মধ্যে যেখানে ধান ঝাড়া হয়েছিল সেইখানে, তো এখানে ঘর তৈরি হচ্ছে রাত্রে থাকার জন্য। বাসা তৈরি করে, মানে চারিদিকে খড় দিয়ে ঘেরা, ওই মাঝখানে থাকা হবে। তো পুরো ভিডিওটা সঙ্গে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ, রাত্রিবেলা থাকা হবে চার পাঁচ দিন, চার পাঁচ দিন থাকা হবে। বাসা ধান চকি দেওয়ার জন্য, ধান মেশিন হয়নি? আর লাগবে? হ্যাঁ ঠিক আছে। দেখো এবারে গেট বন্ধ করে দাও, খোলা সোল গেট,
চারিদিকে ব্যাঙ ডাকছে।
গেট বন্ধ। ঠান্ডা লাগবে? উপরে দেখো ওগুলো, এই ধান চকি দেওয়ার জন্য বস্তা ভরা সব।
তো সকালে এদিকে আরও কিছুটা ধান ঝাড়া বাকি আছে, তো সেই জন্য এখানে মোটর খাটানো হয়েছে। আর এখানে এই যে ধান ওড়ানো হচ্ছে,
রাত্রিবেলা থাকা হবে।
আবার রাত্রেবেলা এসে থাকা হবে না। তো এইগুলো অনেক দিন লাগবে, অন্তত চার পাঁচ দিন লাগবে এগুলো ওড়াতে।
ওই ব্যাপারই ফোন করে দিলাম দিকে।
তো এখানে এই যে চারটে খোঁটা, এখানে কিন্তু তখন মেশিন বসানো হয়েছিল, মোটর খাটানো, যেখানে মোটরটা বসেছিল। তো এই এতটা ধান এখনও বাকি আছে, আর বস্তা ওই যে বস্তা বসানো আছে, তো প্রায় এরকম চল্লিশ পঁয়তাল্লিশ বস্তা ধান হবে। তো অন্তত তোমার এক মাস লেগে গেছে ঝাড়াই মাড়াই তুলতে গিয়ে, পুরো তোলা থেকে কাটা থেকে শুরু করে। তো এখানে মোটর এই যে খাটানো, মোটরের কিন্তু খুব আওয়াজ হচ্ছে জোরে জোরে। তো এই যে এই দেখুন এইখানে বস্তা সাজানো আছে, যাদের কাছে ধান বিক্রি করে দেবো তারাই বস্তাগুলো দিয়ে গেছে। তো এখান দিয়ে ঝাড়া হচ্ছে আর ওই বস্তার মধ্যে ভরা হচ্ছে। তো প্রায় চল্লিশ বস্তা মানে অনেকগুলো বস্তা লাগবে, তো সেই জন্য এক এক করে মানে বস্তায় ভরা হবে আর ওই সাইডে রাখা হবে। তো সব তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। ওই অল্প অল্প করে কিছুটা করে দেখানো হয়। তো এখানে এবার ব্যাপারীদের ধান মেপে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন কিন্তু কুয়াশা পড়েছে চারিদিকে, দেখুন পুরো সকাল, একদম সকাল সকাল চলে এসেছে। তো সকাল মানে তাও নটা বাজে, তবুও দেখুন চারিদিকে কি কুয়াশা।
পাঁচ দিনে যা হচ্ছে পঞ্চাশ বছর হয়।
তো এবারে আমি রান্নায় চলে এসেছি। তো এখানে আমি ভাতের মারটা গেলে নিচ্ছি। তো এবারে রান্না করব, আজ ভোলা মাছের ঝাল করব।
তো এখানে বেশ অনেকগুলো ভোলা মাছ নিয়েছি। তো ভোলা মাছগুলো কেটে ধুয়ে নেব। তো এই ভোলা মাছগুলো তো ভোলা মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। কিন্তু আমি কিন্তু মাঝখান দিয়ে এই যে কেটে দিইনি। তো একটা ছুরি দিয়ে এই যে মাছগুলো না আমি একটু চিড়ে চিড়ে দেবো, তাহলে কি মাছের দেখতেও ভালো লাগবে আর মাছের মধ্যে সব মশলাগুলোও ঢুকে যাবে। তো এই যে দেখুন সব মাছগুলো এভাবে দুদিকেই এভাবে চিড়ে নিয়েছি, নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো এখানে নুন দিয়ে দিলাম আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এ দাদুর দোকান বন্ধ করে দিচ্ছে না দেখ।
তো এখানে এই যে হলুদ দেওয়ার পরে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে আমি খুব ভালো করে মাছগুলো মেখে নিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো, মানে তিরিশ মিনিট। তাহলে কি মাছের মধ্যে খুব ভালো করে তেল নুন হলুদ ভালোভাবে মিশে যাবে। তো এবারে আমি এই যে রান্নায় চলে এসেছি। তো তেলটা গরম করে নিয়েছি, তেলের মধ্যে আমি এক এক করে সব মাছগুলো ভেজে নেব।
দাঁড়া।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলা করে নেব। তো আমি এখানে মানে সর্ষে, হলুদ সর্ষে, হলুদ সর্ষেটা বেটে নিয়েছি। তো এই যে হলুদ সর্ষে বাটার পরে এই যে আমি রান্নায় আবারও চলে এসেছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো জিরেটা একটু কালো জিরেটা ফুটে গেছে। তো কালো জিরের মধ্যে এবারে আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো সামান্য একটু মুখ চিড়ে দিয়েছি। দিয়ে এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। এই যে দেখুন, এখানে আমি সামান্য একটু জল দিলাম, দিয়ে এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জলটা দিলাম যাতে আমার মশলাগুলো না পুড়ে যায় সেই জন্য। তো এখানে আমি নুন দিয়ে দিলাম। খুব একটা বেশি মশলা কিন্তু দেবো না। আর আমি এখানে তো মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে পুরো তেল বেরিয়ে এসেছে। তো এবারে আমি জল দিয়ে দেব। তো জল তো মাছগুলো দিয়ে এবারে ফুটিয়ে নিলাম। তো ওপর দিয়ে চাইলে আপনারা ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো আমি একটা তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ট্রাই করুন এইভাবে। তো আশা করি ভালো লাগবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। অন্য আরেকদিন অন্য পর্বে দেখা হবে। তো লাল লাল ভোলা মাছের ঝাল আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।